বাংলা অংশের সমাধান। বাংলা অংশের প্রথমে বলা হয়েছে মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? স্ত্রীবাচক শব্দ হচ্ছে মজুরনি। ঈষৎ আমিষ গন্ধ যার, এর অর্থ কি হবে? আষ্টে। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র চট্টোপাধ্যায়। নানি নাতি, নানি নাতিকে চাঁদ দেখাচ্ছেন, এ বাক্যে প্রযোজ্যকর্তা কোনটি? নাতি। এরপর হচ্ছে নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য ষ হয়? ভাষা। অর্ধেক, এখানে সম্পত্তি অর্ধেক কোন পদ? অর্ধেক সম্পত্তি, এখানে অর্ধেক কোন পদ? বিশেষণ। অরিকে দমন করে যে কথায় কি হবে? অরিন্দম। এই যুক্ত বর্ণে কি কি বর্ণ আছে? দন্তস্ব থ। গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা, গবেষণা। যা পূর্বে কখনো হয়নি এর সঠিক বাক্য সংগঠন হলো অভূতপূর্ব। নির্মল শব্দের বিপরীত শব্দ হলো পঙ্কিল। বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? তিন প্রকার, যথা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। এরপর হচ্ছে নিচের কোনটি যৌগিক শব্দ? অপশনগুলোর মধ্যে একটি যৌগিক শব্দ ছিল না, তাই উত্তর হবে কোনোটিই নয়। হস্তি ও গবেষণা রুটি শব্দ আর পঙ্কজ ও জলধি যোগরূঢ় শব্দ। অপশনগুলোর মধ্যে বিবরণ। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল হবে 1843 সাল। বাংলা ব্যাকরণের রূপ তত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? প্রত্যয়। অর্ধমৃত, অর্ধমৃত সমাসের সঠিক ব্যাসবাক্য কোনটি? অর্ধরূপে মৃত। আবার বলছি, অর্ধমৃত সমাসের সঠিক ব্যাসবাক্য কোনটি? অর্ধরূপে মৃত। আনারস কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। নিচের কোন শব্দটি শুদ্ধ? সম্ভবপর। এগুলো অপশনে ছিল গড্ডালিকা, দারিদ্রতা, বিরূপ, এগুলো শুদ্ধ নয়। পত্রপাঠ বাগধারার সঠিক অর্থ কোনটি? তৎক্ষণাৎ। ম্যানিফেস্টো শব্দের বাংলা পরিভাষা কোনটি? ইশতেহার।